বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে আলোচনা করতে শুরু করেছি, মাধ্যমিক ইতিহাসের একটা বিষয়, যা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে বা ক্লাস টেনে পড়ছো প্রত্যেকের জন্যই কিন্তু এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে একটা সেরা টিপস, থাম্বনেল দেখে অনেকেই বুঝে নিয়েছো যে আজকের মূল আলোচনার বিষয় কি। আজকের মূল আলোচনার বিষয়টা হলো ইতিহাসের সমস্ত ডেট, অর্থাৎ কোন সালে কোন ঘটনা ঘটেছিল, একদম পুরো অধ্যায় ভিত্তিকভাবে আলোচনা করছি, কোন ডেটে কোন বিষয়টা ঘটেছিল। কারণ আমাদের ইতিহাসে একটা বোঝা মনে হয় এই বিষয়টাকে যে সাল মনে রাখা, স্যার সব মনে থাকে কিন্তু সাল মনে থাকে না। এটা আমি অনেক ছাত্রছাত্রীর কাছে শুনেছি বা অনেক ছাত্রছাত্রী এই বিষয়ে বলেছে, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীকে আমি একটা উপদেশ দিয়েছি এবং সেই উপদেশ শুনে বেশিরভাগ ছাত্রছাত্রী সফল। এমনকি আমার যখন সময় ছিল আমিও কিন্তু ঠিক এই সিস্টেমেই সফল হয়েছিলাম। এটুকু তোমাদের বলবো, বা বিষয়গুলো আমরা মনে রাখতাম বা মনে রেখেছি বা এখনো মনে আছে। তো সেই টিপসটাও তোমাদের সামনে শেয়ার করি। একদম অ্যাট ফার্স্ট আসি টিপসে, তারপর আমরা চলে যাব কি কি সাল রয়েছে সেই সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সালের দিকে। টিপসটা হলো খুবই ইজি টিপস, খুবই সহজ টিপস, বেশি খাটনির টিপস নয়, ব্রেনে কোনো প্রেশারও দেওয়া লাগবে না। কি করতে হবে তোমাকে, আমি যে বাঞ্চটা তোমাদের সামনে শেয়ার করছি, অর্থাৎ যে সম্পূর্ণ সেটটা একদম অধ্যায়ভিত্তিক মূল ইম্পর্টেন্ট ডেটগুলো, ডেট মানে সালগুলো, কারণ পরীক্ষাতে সালগুলোই আমাদের পরীক্ষাতে আসে, কোন বিষয়ে কোন সালে কি হয়েছিল। তোমাদের কাজটা কি, কন্টিনিউ, একদম ডাক্তার যেমন ওষুধ দেয় না, সকালে খাবে, দুপুরে খাবে, রাত্রে খাবে, এরকম ভাবে ওষুধগুলো দেয়, ঠিক সেরকম ভাবে এটা হচ্ছে সাল মুখস্থ করার একটা ওষুধ বলতে পারো। সেটা হচ্ছে যে সেটটা আমি তোমাদের দিচ্ছি, এই সেটটা নিজে যদি না নোটস করে না পড়তে পারো, নোটস করে যদি পড়তে পারো তো সেটা ভালো, আর যদি সেটাও না পারো যে স্যার নোটস করে পড়া সম্ভব নয়, তাহলে বলবো এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিও ক্লিপটা মানে যতক্ষণ ওই যেটুকু প্রয়োজন তোমার যেটুকু নোটসটা থাকবে সেই নোটসটুকু কানে দিয়ে মন্ত্রপাঠের মতো শোনা, অর্থাৎ সকালে একবার শোনা, রাত্রে একবার শোনা, জাস্ট শুনে রেখে দাও, চুপচাপ মাথা ঠান্ডা করে একা একা শোনো, শুনে রেখে দাও, আর কিচ্ছু করার দরকার নেই। কিন্তু কন্টিনিউ একদিন দুদিন করলে হবে না, ন্যূনতম দশ দিন শুধু শোনো, মুখস্থ করার কোনো দরকার নেই, কানে রাখারও কোনো দরকার নেই, জাস্ট শুনবে যে পরপর বলে যাচ্ছে লোকটা, আমি একটু শুনে রেখে দিলাম। কি বললাম বোঝা গেল? আমি কিন্তু মুখস্থ করছি না। এই যে ভিডিওটা তোমরা যারা এই মুহূর্তে দেখছো, ঠিক দশ দিন পরে এই ভিডিওটাতে এসে আবার কমেন্ট করে বলবে যে তুমি উপকার পেলে কি পাওনি। সাল মুখস্থ করার একটাই টিপস, বোঝা গেল কি বললাম? সেটা হলো ব্রেনের ওপর প্রেশার না দিয়ে জাস্ট রিডিং পড়ো বা শোনো একাধিকবার, কন্টিনিউ দশ থেকে এগারো বার, তাহলেই দেখবে সেগুলো অটোমেটিক্যালি তোমার ব্রেনে চলে আসবে। আর সময় নষ্ট না করে এবার আমরা চলে যাব মূল নোটস, যেটা তোমরা বারবার শোনো এবং সম্পূর্ণ এখানে সেট করে ফেলো, এটা তোমাদের বলে রাখি। তো চলো এবার আমরা নোটসগুলো দেখে নিই। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা দেখতে পাও।
বন্ধুরা চলো তাহলে পরপর ডেটগুলো সম্পর্কে আমরা জেনে নিই এবং অধ্যায়ভিত্তিকভাবে জানি ডেটগুলো মনে রাখা যথেষ্ট টাফ, কিন্তু যে টিপসটা তোমাদের বললাম যে ডেট মনে রাখার একটাই থিওরি, এটাকে বারবার বারবার করে পড়ো, একাধিকবার করে পড়ো, মুখস্থ নয়, এমনিই পড়ে যাও, রিডিং পড়ে যাও, কিন্তু এক নাগাড়ে কয়েকদিন পড়ে যাও, দেখবে অটোমেটিক ডেটগুলো কিন্তু মাথায় চলে আসবে, কখন নিজেও টের পাবে না। তো যাই হোক, পরপর আমরা ডেটগুলো জেনে নিই। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে যে ইম্পর্টেন্ট ডেটগুলো রয়েছে, কলকাতা নগরীর পত্তন ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে, ক্যালকাটা ক্রিকেট ক্লাবের প্রতিষ্ঠা হয়েছিল সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, দিগদর্শন পত্রিকার প্রথম প্রকাশ হয়েছিল আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র প্রকাশ হয় আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয় আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে, সোমপ্রকাশ পত্রিকার প্রথম প্রকাশ ঘটে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, বঙ্গদর্শন পত্রিকার প্রথম প্রকাশ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, মোহনবাগানের প্রথম আইএফএ শিল্ড জয় যেটা হচ্ছে উনিশশো এগারো খ্রিস্টাব্দে, বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের পাঁচই জুন। যাই হোক, তারপর একটা আন্তর্জাতিক নারী বর্ষ প্রথম পালিত হয় ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এবার সরি, এটা আন্তর্জাতিক নারী বর্ষ প্রথম পালিত হয়, এটা হচ্ছে উনিশশো পঁচাত্তর হবে, এটা প্রিন্টিং মিস্টেক ছিল। যাই হোক, উত্তরটা হচ্ছে উনিশশো পঁচাত্তর। পরেরটাতে চলে যায়, দ্বিতীয় অধ্যায় সংস্কার ও বৈশিষ্ট্য। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয় সতেরোশো একাশি খ্রিস্টাব্দে, কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে, আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, হেয়ার স্কুল প্রতিষ্ঠা হয় আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা হয় আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয় আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে, সতীদাহ প্রথা নিবারণ যেটা অ্যাক্ট সেভেন্টিন বলা হয় সেটা হচ্ছে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা হয় আঠারোশো ত্রিশ খ্রিস্টাব্দে, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, তত্ত্ববোধিনী সভা গঠিত হয় আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, বেথুন কর্তৃক হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা হয় আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রকাশ ঘটে আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে, উডের উডের ডেসপাস বা ভারতীয় ম্যাগনাকার্টা যেটা বলা হয় আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, বিধবা আইন বিধবা বিবাহ আইন পাশ যেটা হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, নীলদর্পণ নাটকের প্রকাশ ঘটে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, হুতুম প্যাঁচার নকশা প্রথম প্রকাশ হয় আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, বাঁবোধিনী সভা প্রতিষ্ঠা হয় আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে।
গ্রামবার্তা প্রকাশিকার প্রথম প্রকাশ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ। তিন আইন পাশ হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নববিধান ব্রহ্ম সমাজ গঠিত হয় আঠারোশো আশি খ্রিস্টাব্দে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন গঠিত হয় উনিশশো দুই খ্রিস্টাব্দে। তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ থেকে। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ শুরু হয় সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। চুয়াড় বিদ্রোহ শুরু হয় সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে। রংপুর কৃষক বিদ্রোহ শুরু হয় আট সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। ফরাজি সম্প্রদায় প্রতিষ্ঠা হয় আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। পাগলপন্থী বিদ্রোহ শুরু হয় আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে। বাংলায় ওহাবি আন্দোলন শুরু হয় আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে। কোল বিদ্রোহ শুরু হয় আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। বালাকোটের যুদ্ধ হয় আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। দক্ষিণ পশ্চিম সীমান্ত আইন গঠিত হয় আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। ফরাজি আন্দোলন শুরু হয় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। সাঁওতাল বিদ্রোহ শুরু হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহ শুরু হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের অবসান ঘটে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। ভারতে প্রথম অরণ্য আইন প্রবর্তন হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পাবনা কৃষক বিদ্রোহ হয় আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। রাসায়নিক পদ্ধতিতে নীল উৎপাদন শুরু হয় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। মুন্ডা বিদ্রোহ শুরু হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। এরপরে আসি চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা। বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা হয় আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। জমিদার সভা গঠিত হয় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি গঠিত হয় আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। The Bengal British Indian Society প্রতিষ্ঠা হয় আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। সিপাহী বিদ্রোহ শুরু হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। মহারানীর ঘোষণাপত্র প্রকাশিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোম্পানির শাসনের অবসান ঘটে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। হিন্দু মেলা প্রতিষ্ঠা হয় আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। বন্দে মাতরম সঙ্গীত রচিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ভারত সভা গঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। নাট্যবিনয় নিয়ন্ত্রণ আইন যেটা হয় সেটা হচ্ছে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন চালু হয় আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। আনন্দমঠ প্রকাশিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। ইলবার্ট বিল পাশ হয় আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে। সর্বভারতীয় জাতীয় সম্মেলন গঠিত হয় আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। উদ্বোধন পত্রিকা প্রকাশিত হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। বর্তমান ভারত প্রকাশ হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। গোরা প্রকাশিত হয় উনিশশো দশ খ্রিস্টাব্দে। এবার আসি পঞ্চম অধ্যায় অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ। ভারতে সর্বপ্রথম মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠিত হয় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। কলকাতায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। হ্যালহেডের বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। ক্যালকাটা গেজেট প্রেস প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। শিবপুর বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠিত হয় সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। শ্রীরামপুর ছাপাখানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। বর্ণ পরিচয় প্রকাশিত হয় আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আইএসিএস প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ইউএন রায় অ্যান্ড সন্স ছাপাখানার নামকরণ হয় আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠিত হয় উনিশশো এক খ্রিস্টাব্দে। শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয় উনিশশো এক খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আশুতোষ মুখোপাধ্যায় হয়েছিলেন উনিশশো ছয় খ্রিস্টাব্দে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা হয় উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এবার ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। ভারতের প্রথম শ্রমিক ধর্মঘট আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। ভারতের কারখানা আইন পাশ হয় আঠারোশো একাশি খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর। মদনমোহন মালব্যের নেতৃত্বে কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। যুক্তপ্রদেশ কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। মাদ্রাজ লেবার ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। এআইটিইউসি বা নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। একা আন্দোলন শুরু হয়েছিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে। মোপলা বিদ্রোহ হয়েছিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে। ভারতে প্রথম মে দিবস পালিত হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। ট্রেড ইউনিয়ন অ্যাক্ট পাশ হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। লাহোর অধিবেশন হয়েছিল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেস কর্তৃক প্রথম স্বাধীনতা দিবস পালিত হয় উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি। ডান্ডি অভিযান উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ। গান্ধী আরউইন চুক্তি বা দিল্লি চুক্তি উনিশশো একত্রিশ সালে। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌত্রিশ সালে। ভারতের কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ ঘোষিত হয় উনিশশো চৌত্রিশ সালে। সারা ভারত কিষাণ ফরওয়ার্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো ছত্রিশ সালে। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয় উনিশশো উনচল্লিশ সালে। ভারত ছাড়ো আন্দোলন হয় উনিশশো বিয়াল্লিশ সালের নাইন্থ আগস্ট। তেলেঙ্গানা আন্দোলন হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। তেভাগা আন্দোলন হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। সপ্তম অধ্যায়, বিশ শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা হয় আঠারোশো তিয়াত্তর সালে। অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয় উনিশশো দুই সালে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয় উনিশশো পাঁচ সালে। অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠিত হয় উনিশশো পাঁচ সালে। অহিংস অসহযোগ আন্দোলন শুরু হয় উনিশশো কুড়ি সালে। দীপালি সংঘ প্রতিষ্ঠা হয় উনিশশো তেইশ সালে। মহিলা সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠাশ সালে। অলিন্দ যুদ্ধ উনিশশো ত্রিশ সালের এইট ডিসেম্বর। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয় উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল। পুনা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বত্রিশ সালে। গান্ধীজির হরিজন আন্দোলনের সূচনা হয় উনিশশো তেত্রিশ সালে। রশিদ আলী দিবস উনিশশো ছেচল্লিশ সালে। লাস্ট আমাদের অষ্টম অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত, অর্থাৎ বিংশ শতকের দ্বিতীয় পর্ব। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই। ভারত বিভাগ কার্যকর হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। কাশ্মীরের ভারত ভুক্তি ঘটে উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট। জুনাগড়ের ভারত ভুক্তি ঘটে উনিশশো উনপঞ্চাশ সালে। নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঞ্চাশ সালে। ভারতের সংবিধান কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি।
তারপরে হচ্ছে হায়দ্রাবাদ ভারত ভুক্তি ঘটে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একান্ন থেকে বাহান্ন। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। ভাষা কমিশন গঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো ছাপ্পান্ন সালে। গোয়ার ভারত ভুক্তি ঘটে উনিশশো একষট্টি সালে। সরকারি ভাষা বিল উত্থাপিত হয় উনিশশো তেষট্টি সালে। নাগাল্যান্ড রাজ্যের গঠন হয় উনিশশো তেষট্টি সালে। সিকিমের ভারত ভুক্তি ঘটে উনিশশো পঁচাত্তর সালে। এই হলো দশম শ্রেণীর সমস্ত ইতিহাসের গুরুত্বপূর্ণ যে ডেটগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। এই হলো সার্বিক আলোচনা। বারবার শোনো, দেখবে অটোমেটিক কিছুদিনের মধ্যে এগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে। শুধু টিপসটা বলে রাখলাম, যেটা বললাম সেটা করার চেষ্টা করো, উপকার পাবে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।